প্রথম প্রশ্ন হল, গাইনোকোলজিস্ট কোন রোগ বা সমস্যা দেখে? আপনার অপশন হল এ হৃদরোগ, বি চোখের রোগ, সি নারীদের প্রজনন ও গর্ভাবস্থা, ডি ত্বকের রোগ। সঠিক উত্তর হল সি নারীদের প্রজনন ও গর্ভাবস্থা। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব। কার্ডিওলজিস্ট কোন রোগের চিকিৎসা করেন? আপনার অপশন হল এ ফুসফুস, বি কিডনি, সি হৃৎপিণ্ড, ডি যকৃত। সঠিক উত্তর হল সি হৃৎপিণ্ড। ডার্মাটোলজিস্ট কোন রোগ দেখে? আপনার অপশন হল এ চুল ও ত্বকের রোগ, বি হাড়ের রোগ, সি স্নায়ুর রোগ, ডি চোখের রোগ। সঠিক উত্তর হল এ চুল ও ত্বকের রোগ। পেডিয়াট্রিশিয়ান কোন রোগের চিকিৎসা করেন? আপনার অপশন হল এ বৃদ্ধদের রোগ, বি নারীদের রোগ, সি শিশুদের রোগ, ডি মানসিক রোগ। সঠিক উত্তর হল সি শিশুদের রোগ। নেক্সট প্রশ্ন হল, অর্থোপেডিক সার্জন কোন রোগ দেখে? আপনার অপশন হল এ দাঁতের রোগ, বি হাড় ও সন্ধির রোগ, সি কানের রোগ, ডি চোখের রোগ। সঠিক উত্তর হল বি হাড় ও সন্ধির রোগ। নেক্সট প্রশ্ন, ইএনটি ডাক্তার কি দেখেন? আপনার অপশন হল এ দাঁত, বি চোখ, সি কান, নাক ও গলার রোগ, ডি পেটের রোগ। সঠিক উত্তর হল সি কান, নাক ও গলার রোগ। নেক্সট প্রশ্ন হল, ইউরোলজিস্ট ডাক্তার কি দেখেন? আপনার অপশন হল এ হৃদরোগ, বি কিডনি ও মূত্রনালীর রোগ, সি ত্বকের রোগ, ডি পেটের রোগ।
ডক্টরদের জন্য একটি লাইক করুন।
সঠিক উত্তর হল বি কিডনি ও মূত্রনালীর রোগ। নেক্সট প্রশ্ন হল, প্যারাসিটামল ট্যাবলেট প্রধানত কোন কাজে ব্যবহৃত হয়? আপনার অপশন হল এ সংক্রমণ সারাতে, বি জ্বর ও ব্যথা কমাতে, সি রক্তচাপ কমাতে, ডি অ্যালার্জি কমাতে। এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্ট করুন।